বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কুরআন মজিদে আল্লাহ পাক নামাজকে বুঝে পড়ার নির্দেশ দিয়েছেন। আমরা অনেকেই দুনিয়াবি কাজকর্মকে মাথায় রেখে দ্রুততার সাথে নামাজ শেষ করার চেষ্টা করি, অথচ আমরা বোঝারই চেষ্টা করি না যে আল্লাহর সন্তুষ্টি ও ইচ্ছা ছাড়া আমাদের পক্ষে কোনো ধরনের কাজই সুষ্ঠুভাবে সম্পন্ন করা সম্ভব নয়। নামাজ আল্লাহর জন্য পড়তে হলেও এর মাঝে তিনি আমাদের জন্যই সীমাহীন কল্যাণ রেখেছেন। তাই নিজের ইহ ও পরকালের মঙ্গলের জন্যই নামাজকে শুদ্ধ করে পড়তে হবে। নামাজের অনুষঙ্গগুলো অর্থসহ বুঝে পড়তে পারলে তা আমাদের অধিক মনোযোগী হতে সাহায্য করবে। আজ নামাজের তাসবিহগুলো শেখার চেষ্টা করব। রুকুর তাসবিহ: সুবহানা রব্বিয়াল আযীম, আমি আমার মহান রবের পবিত্রতা ঘোষণা করছি। রুকু থেকে ওঠার সময়ের তাসবিহ: সামিআল্লাহু লিমান হামিদাহ, আল্লাহ প্রশংসাকারীর প্রশংসা শোনেন। রুকু থেকে উঠে দাঁড়িয়ে পড়ার তাসবিহ: রব্বানা লাকাল হামদ, যাবতীয় প্রশংসা আমার রবের। সিজদার তাসবিহ: সুবহানা রব্বিয়াল আলা, আমার মহান রবের পবিত্রতা বর্ণনা করছি। মনে রাখতে হবে, রবের প্রতি দৃঢ়চিত্ত ও শুদ্ধ উচ্চারণ আমাদের ইবাদত কবুলের শর্ত। আল্লাহ পাক আমাদের পরিশুদ্ধ ইবাদতে মশগুল হবার তৌফিক দান করুন। আমিন।